একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময় ৪ বার লাফ দেয়, খরগোশ সে সময় ৫ বার লাফ দেয়। কিন্তু খরগোশ ৪ লাফে যত দূর যায়, কুকুর ৩ লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? তো এই অঙ্কটি করার জন্য আমরা ঐকিক নিয়ম ফলো করব। তো ঐকিক নিয়ম ফলো করার জন্য আমরা এই প্রশ্নের প্রথম যে লাইনটি দেয়া আছে সেটি আমরা ঐকিক নিয়মের প্রথম লাইন বানাবো। তাহলে এখানে আমি পুরো লাইনটাই লিখি বোঝার সুবিধার্থে যে খরগোশের চারবার লাফ সমান সমান হবে কুকুরের তিনবার লাফ। তাহলে দ্বিতীয় লাইনে খরগোশের একবার লাফ হবে কুকুরের উপরে 3 নিচে 4, এতবার লাফ। তারপরে প্রশ্নে বলেছে যে দ্বিতীয় লাইনে বলেছে যে কুকুর যে সময় ৪ বার লাফ দেয়, খরগোশ সে সময় ৫ বার লাফ দেয়। তার মানে এখানে আমি লিখব খরগোশের ৫ বার লাফ সমান সমান কুকুরের এই ৫ 3-এর সাথে গুণ হবে আর নিচে হবে ৪। তাহলে এখানে আমরা পাই 3 5 15 আর নিচে থাকে 4। তার মানে খরগোশের ৫ বার লাফ হচ্ছে এতবার আর কুকুর হচ্ছে ৪ বার। তাহলে আমি এখন লিখব যে, তাহলে এখানে আমি লিখব যে কুকুর is to হচ্ছে খরগোশ। তা খরগোশের হচ্ছে এখানে কুকুর হচ্ছে ৪ বার লাফ, তাহলে 4 is to 15/4। তো এখানে কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে পাবো এখানে 16 is to 15। তো এখানে প্রশ্নে বলেছে কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? তো এখানে কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত হচ্ছে 16:15। প্রশ্নে কিন্তু এরকম থাকবে 15:16, 16:15, এই দুইটার মধ্যে কনফিউশন ক্রিয়েট করবে, কিন্তু সেরকম ভুল যাতে না হয় এজন্য প্রশ্নে দেখে নিতে হবে যে কোনটা আগে বলা আছে, কুকুর নাকি খরগোশ। তাহলে এখানে প্রথমে এসেছে কুকুর, তো কুকুরের জন্য 15, আর খরগোশের জন্য, কুকুরের জন্য 16 আর খরগোশের জন্য হচ্ছে 15। তাহলে উত্তরটা হবে এইভাবে 16:15। এবং এই অঙ্কটিও অনেক অনেক পরীক্ষা এসেছে বিগত বছরে, সামনে আর পরীক্ষা আসবে, আসতে থাকবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলা খুব মনোযোগ দিয়ে সবাইকে করতে হবে।